আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি 10 থেকে 15 হাজার টাকা বাজেটের মধ্যে একটি স্মার্টফোন কেনার চিন্তাভাবনা করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে 10 থেকে 15 হাজার টাকা বাজেটের সেরা 5টি অফিসিয়াল স্মার্টফোনের বর্তমান বাজার মূল্য ও এর ফুল স্পেসিফিকেশন নিয়ে। আপনারা দেখছেন অহিদ ইন্টারন্যাশনাল, আর পুরো ভিডিও জুড়ে আমি অহিদ আছি আপনাদের সঙ্গে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 10 থেকে 15 হাজার টাকা দামের সেরা 5টি স্মার্টফোনের মধ্যে নাম্বার 5-এ রয়েছে OnePlus Nord N30 SE। এর মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল ও 2 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল, স্টোরেজ 128 GB, RAM 4 GB, chipset MediaTek Dimensity 6020, processor octa-core 2.2 gigahertz, GPU Mali G57, battery 5000 mAh। ফোনটির সঙ্গে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network 2G, 3G, 4G ও 5G। Display 6.72 inch full HD plus IPS LCD। Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android 13। OnePlus Nord N30 SE এর অফিসিয়াল price 15,999 টাকা 4 জিবি ও 128 জিবির ক্ষেত্রে। 10 থেকে 15 হাজার টাকা দামের সেরা 5টি স্মার্টফোনের মধ্যে নাম্বার 4-এ রয়েছে টেকনো স্পার্ক 10 প্রো। এর মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, 0.08 মেগাপিক্সেল ও 0.03 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল, স্টোরেজ 128 GB, RAM 4 GB ও 8 GB, chipset MediaTek Helio G88, processor octa-core 2 gigahertz, GPU Mali G52, battery 5000 mAh। ফোনটির সঙ্গে 18 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network 2G, 3G ও 4G। Display 6.8 inch full HD plus IPS LCD। Security হিসাবে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ও Face ID। Operating system Android 13। Tecno Spark 10 Pro এর অফিসিয়াল price 13,499 টাকা 4 জিবি ও 128 জিবির ক্ষেত্রে।
10 থেকে 15 হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার 3-তে রয়েছে ইনফিনিক্স স্মার্ট 8 প্রো। এর মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল ও 0.08 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল, স্টোরেজ 64 জিবি ও 128 জিবি, র্যাম 4 জিবি ও 8 GB, chipset MediaTek Helio G36, processor octa-core 2.2 gigahertz, GPU PowerVR GE8320, battery 5000 mAh। ফোনটির সঙ্গে 10 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network 2G, 3G ও 4G। Display 6.6 inch HD IPS LCD। Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android 13। Infinix Smart 8 Pro এর অফিসিয়াল price 11,499 টাকা 4 জিবি ও 128 জিবির ক্ষেত্রে। 10 থেকে 15 হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার 2-এ রয়েছে ইনফিনিক্স স্মার্ট 8। এর মেইন ক্যামেরা 13 মেগাপিক্সেল ও 0.3 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল, স্টোরেজ 64 জিবি ও 128 জিবি, র্যাম 4 GB, chipset Unisoc T606, processor octa-core 1.6 gigahertz, GPU Mali G57, battery 5000 mAh। ফোনটির সঙ্গে 10 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। Network 2G, 3G ও 4G। Display 6.6 inch HD+ IPS LCD। Security হিসাবে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ও Face ID। Operating system Android 13। Infinix Smart 8 এর অফিসিয়াল price 10,499 টাকা 4 জিবি ও 64 জিবির ক্ষেত্রে, 11,499 টাকা 4 জিবি ও 128 জিবির ক্ষেত্রে। 10 থেকে 15 হাজার টাকা দামের সেরা পাঁচটি স্মার্টফোনের মধ্যে নাম্বার 1-এ রয়েছে Xiaomi Redmi A3।
এর মেইন ক্যামেরা 8 মেগাপিক্সেল ও 0.08 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল, স্টোরেজ 64 জিবি ও 128 জিবি, র্যাম 2 জিবি, 3 জিবি, 4 জিবি ও 6 GB. Chipset MediaTek Helio G36, processor octa-core 2.2 gigahertz, GPU PowerVR GE8320, battery 5000 mAh। ফোনটির সঙ্গে 10 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে। নেটওয়ার্ক 2G, 3G ও 4G। Display 6.71 inch HD+ IPS LCD। Security হিসাবে রয়েছে side mounted fingerprint. Operating system Android 14। Xiaomi Redmi A3 এর অফিসিয়াল price 10,999 টাকা 4 জিবি ও 64 জিবির ক্ষেত্রে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানান। mobile ফোন সম্পর্কিত এমনই ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।